আপনি আমার জন্য দোয়া করবে। আয় আল্লাহ, এক নম্বর পাড়াকে মহাব্বত করে আপনার একজন গোলাম 1000, আল্লাহ গো আল্লাহ তুমি কবুল করো। আসেননি 2 নম্বর দুই পাড়াকে মহাব্বত করে, আয় আল্লাহ 3 নম্বর পাড়া 2 নম্বর পাড়াকে মহাব্বত করে, আল্লাহ আমার এক কলিজের টুকরা যুবক বন্ধু 1000 টাকার নগদ দানের খবর মদিনায় পৌঁছায় দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, এই দানের উসিলায় দুনিয়া আখিরাতে শান্তি দিয়ে দিও, বলেন আমিন। ভাইয়া না পারলে না দিবেন, কিন্তু চলে যায় না। আপনি বসে থাকেন, এখন ওঠা মানে হাট্টিমা টিমের পক্ষে থাকা, এখন ওঠা মানে লতা পাতা ঝোল জঙ্গলের পক্ষে যাওয়া, পান পাতা না হওয়ার একটা মনোভাব পোষণ করা। না পারলে না দিবেন, কিন্তু আপনি চলে যাবেন না। আপনার বসার দ্বারা আল্লাহ আরেকজনকে কবুল করতে পারে। 4 নম্বর পাড়ার পক্ষে আছেন নাকি এমন কোন বন্ধ? এই পাগলের হাতে টাকা দিলে ঠকবেন না। আবার কিছুদিন পর চলে যাব মক্কা মদিনা। কথা দিলাম বন্ধু, ভুলবো না, তোমার জন্য দোয়া করব। আয় আল্লাহ, 4 নম্বর পাড়া, 5 নম্বর পাড়া আর 25 পাড়া কোরআন শরীফ পক্ষে দেখতে চাই এমন কোন মায়ের দরদি। কত ভাই আমার কঠিন রোগে ভুগতেছো, হাজারো ডাক্তার দেখাও কাম হইতেছে না। এই পাগলের হাতে এই মাদ্রাসা, এই প্রতিষ্ঠানকে মহাব্বত করে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা নিয়ে 1000 টাকা এক পারা কোরআনকে ভালোবেসে দিবি বন্ধু। কত টাকা পয়সা কোন জায়গায় নষ্ট হয়ে যায়। আসুনি বন্ধু, আয় আল্লাহ আপনার একজন গোলাম 6 নম্বর পাড়াকে মহাব্বত করে আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন, দানের খবর মদিনায় পৌঁছায় দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। ভাইয়া আর মাত্র 24 পারা লাগে, 500 খান টাকা হইলেও তুমি দিবা, যদি তোমার কাছে থাকে তুমি দিবা। চাকরি হয় না, চাকরি আছে প্রমোশন হয় না, ব্যবসা আছে বরকত নাই, বরকত হয়ে যাবে। 500 খান টাকা একটা নিয়ত করে দিবা। অনেকের ছেলে হয় না, মেয়ে হয় না, একটা নিয়ত করে দিবা, আল্লাহ কবুল করবে। আয় আল্লাহ আপনার আর একজন গোলাম কিছু অর্থ আল্লাহ, আল্লাহ আপনি কবুল করিয়া নেন। আল্লাহ আল্লাহ 1000 টাকা নগদ, আল্লাহ আপনার আর এক ভাই 500 খান টাকা আল্লাহ।